আমাদের আমেনা একটা ভিডিও করতে আছে, আপনাদের দেখাবে। এইগুলি নিয়ে চিপস আর নিয়েছে আইসক্রিম। বাস, ভিডিও শুরু করো। হ্যাঁ, এবার খেলা শুরু করো। দেখবো আমেনা কোন সময় পারে। এটা সরাইলা বা? আচ্ছা, সরাও। হ্যাঁ, মারো। ওই জায়গায় পড়ছে যাইয়া। ও, এবার তুমি পারছো। এবার তোমার আমি কি দেবো? চিপস দেবো আর আইসক্রিম। চিপসটারে কিভাবে ছিদ্র করে? ওকে, আবার খেলো। আইসক্রিমও খাবা? তাহলে তুমি চামচ নিয়ে আসো নাই, চামচ নিয়ে আসো। এই যে আমেনার চিপস। হ্যাঁ আব্দুল্লাহ, চিপস খেতে কেমন লাগে এইগুলা? খাইয়ে দাও। আরে মজাই তো। চামচ পানো, চামচ খেলে কই? এই যে আমেনা এবার আইসক্রিম খাবে, নাও খাও। আমেনাকে মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আমেনা কিন্তু অনেক ভালো। আমেনা এই ড্রেসটা নতুন কিনেছে না, তা আবার আমেনার পছন্দের ড্রেস।
ওগুলো সব আনছি।
হ্যাঁ, আমেনা খাও। আর খাবা না? খাও আর একটু। কি ব্যাপার, তুমি খুলতে পারো না? এই জায়গায় দেখো, এই জায়গাতে, এই জায়গায় দিয়ে, এখান থেকে খুলতে হবে। এই যে আমেনা পেরেছে। আমেনা, তোমার যেন শার্টে না লাগে, তাই সুন্দরভাবে খাইও। একদম। এমনকি তোমার ফ্রিজে দিতে হবে?
হ্যাঁ।
আচ্ছা, আর চিপস? চিপস খাবে না? আব্দুল্লাহ, চিপস নে। খাইয়ে বলো কেমন হয়েছে? হ্যাঁ আব্দুল্লাহ।
জানি না।
অনেক মজা আমেনা।
বাই বাই। আল্লাহ হাফেজ। আমার জন্য একটা লাইক দেবেন।